সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা জঙ্গলের ভিতর দিয়ে আপনাদেরকে আমি যাচ্ছি, আপনাদেরকে একটা গাছ দেখাবো এবং আমার দেখাতে আমার বুঝাতে এবং আমার শোনার ভিতরে সব চাইতে শক্তিশালী একটা গাছ, যৌন রোগের বিষয়ে এর চাইতে শক্তিশালী এবং এর চাইতে ভালো কোনো ওষুধ আর দুসরা নাই, মানে আর দুইটা নাই। এটা এমন একটা গাছ যে গাছ কবিরাজের জন্য একটা রহস্যময় গাছ এবং প্রত্যেকটা মানুষের জন্য একটা রহস্য হয়ে আছে এই গাছটা। কারণ এই গাছের যে ডুগা আছে, ডুগা কিন্তু খুব বেশি দিন দেখা যায় না, মানে দু একটা দিনের ভিতরে দেখা যাচ্ছে। আমি এর বিগত দিনে অনেক গাছের ডুগা এরকম দেখি শুনে রেখেছি, যে মানে মনে করছি যে আমি আসলে খাবো, আর একটু বড় হলে খাবো, আর একটু বড় হলে খাবো, এরকম লকলকি হতে খাবো এরকম মনে করেছি। কিন্তু 2 থেকে 3টা দিনের পরেই দেখেছি যে আমি গাছের ডোগা আর পাওয়া যায়নি। তো এই হচ্ছে সেই রহস্যময় গাছ। গাছটার নাম কি আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। আর কারো যদি না জানা থাকে তো আমি তো অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আপনারা গাছটা কীভাবে খাবেন, কীভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল আরিফ কবিরাজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের কি সমস্যা, সেই সমস্যার বিষয়ে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই সমস্যার উপরে ভিডিও তৈরি করে দেওয়ার। এবং আমার কথা আর আমার টিপস যদি আপনারা মানেন তো অবশ্যই সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। কারণ আমি আপনাদেরকে গ্যারান্টি তো দিতে পারবো না, কারণ আমি গাছ আপনাদেরকে দেখাবো, আমার নিজস্ব কোনো মানে ওষুধ নেই, মানে আমার নিজস্ব কোনো ফার্মেসিও নেই যেখানে আমি ইউটিউবে আপনাদের জন্য ব্যবসা করতেও আসিনি। তো কি আপনারা এই গাছের আসলে কী ব্যবহার করবেন, একটা ভিডিওতে একদিন দেখছি যে একজন দিছে, থাম্বনেল দিছে যে এই গাছ সাপ খায় এবং ঘন্টার পর ঘন্টা সহবাস করে, মিলন করে। তো এই কথাটা কিন্তু আসলে কতটুকু সঠিক সে বিষয়টা আমি আপনাদেরকে জানাচ্ছি। বিষয় হচ্ছে এই গাছের ডোগার ভিতরে কিন্তু আসলে কোনো উত্তেজনার কিছু নাই। এই গাছের ডোগা সাপ খায় কি কোন প্রাণী খায় এটা কিন্তু আসলে কেউ আজ পর্যন্ত প্রমাণ নাই। তবে সাপ যদি খায় তাহলে আপনাদেরকে মনে করতে হবে সাপ আসলে একটা বিষাক্ত প্রাণী, সাপের শরীরে বিষ আছে। সাপ যদি খায় এমনও তো হতে পারে আসলে সাপের বিষকে বৃদ্ধি করার জন্য খায়, আসলে এটাই প্রচলিত বেশি আছে যে এই গাছের ডোগা কিন্তু সাপে খায়। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সাপে যদি খায় তাহলে এমনও তো হতে পারে সাপের বিষ বৃদ্ধি করার জন্য কিংবা নিয়ন্ত্রণ করার জন্য এই গাছের ডোগাটা খায়। তাই আমি আপনাদেরকে বলছি যে কোনো কবিরাজ যদি আপনাদেরকে তুলি আপনাদের চোখের সামনে খাওয়া দেখাতে পারে, এর আগেও ভিডিওতেও আমি এই কথা বলেছি, যদি কেউ খায় আপনাদেরকে দেখায় তারপরে সেই জিনিসটা আপনারা ট্রাই করবেন। আর যদি কাল কেউ দেখায় যে না খায় আপনাদেরকে কোনো হানাহাটি কোনো গাছের কথা বলে, তো অবশ্যই কোনো গাছ তুলি খাবেন না। কারণ গাছের বহু রকমের ক্রিয়া আছে, যেমন গাছের উপকারের দিক আছে তেমন ক্ষতির দিকও আছে।
যে কারণে গাছ সম্বন্ধে সঠিকভাবে না জানা পর্যন্ত আপনারা গাছ খাবেন না। যদি কাল কোনো গাছ আপনার খাওয়ার প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই অভিজ্ঞ কোনো কবিরাজ যদি কাল আপনাকে এই গাছটা তুলে দেয়, তখন আপনারা খেতে পারেন। তাছাড়া এই গাছ কিন্তু কোনো ইউটিউবে দেখায়নি কোনো কথাতে আপনারা গাছের দিকে নজর দেবেন না, কারণ এই গাছ খেলে আপনাদের শরীরে ক্ষতি হবে। তবে এই গাছের একটা দিক আছে, আমার উস্তাদের কথা অনুযায়ী এই গাছের শিকড় ব্যবহার করা যায়, ওই কাজে ব্যবহার করা যায় যে কাজে ব্যবহার করা যায়, সে মানে এই কাজেই ব্যবহার করা যায়, যৌন রোগের বিষয়ে ব্যবহার করা যাবে। কিন্তু সেটা কীভাবে, সেটা আমি আপনাদেরকে ভবিষ্যতে কোনো একটা ভিডিওতে জানাবো। যারা জানতে চাবেন তাদেরকে আমি অবশ্যই জানাবো। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।